তাই শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তিনি যখন কবিতা লিখছেন, খাতা কলম নিয়ে যখন বসেছেন, তিনি এক পর্যায়ে লিখছেন, বলছেন, কলমের ভাষায় বলছেন যে হে নবী, আমি আপনার চরিত্রের ব্যাপারে কি লিখব, আমি আপনার প্রশংসা কি করব?
তাই শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন কবিতা লিখছেন, খাতা কলম নিয়ে যখন বসেছেন, তিনি এক পর্যায়ে লিখছেন, বলছেন, কলমের ভাষায় বলছেন যে হে নবী, আমি আপনার চরিত্রের ব্যাপারে কি লিখব, আমি আপনার প্রশংসা কি করব?
স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তিনিই তো আপনার চরিত্রের ব্যাপারে লম্বা চওড়া কোনো ওয়ার্ড ব্যবহার করে নাই, সেন্টেন্স ব্যবহার করে নাই।
স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তিনি তো আপনার চরিত্রের ব্যাপারে লম্বা চওড়া কোনো ওয়ার্ড ব্যবহার করে নাই, সেন্টেন্স ব্যবহার করে নাই।
স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছেন, ও আমার হাবিব, আমি যদি এই আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম তাহলে এই কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি করতাম না।
স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, ও আমার হাবিব, আমি যদি এই আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম তাহলে এই কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি করতাম না।
সুবহানাল্লাহ। যে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তিনিই তো বলে দিয়েছেন যে আপনার শান মান এত বেশি নবী হাবিব পেয়ারা, যে আপনাকে যদি সৃষ্টি না করতাম তাহলে এই আসমান জমিন কিছুই আমি সৃষ্টি করতাম না।
যে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তিনিই তো বলে দিয়েছেন যে আপনার শান মান এত বেশি নবী হাবিব পেয়ারা, যে আপনাকে যদি সৃষ্টি না করতাম তাহলে এই আসমান জমিন কিছুই আমি সৃষ্টি করতাম না।
অতএব শেখ সাদি বলেন যে আমি তো আপনার প্রশংসা লেখার মতো কোনো যোগ্যতাই আমার মধ্যে নাই।
অতএব শেখ সাদী বলেন যে আমি তো আপনার প্রশংসা লেখার মতো কোনো যোগ্যতাই আমার মধ্যে নাই।
আল্লাহ রব্বুল আলামিন যে নবীর শান মানকে এত বাড়ালেন, আল্লাহ রব্বুল আলামিন যে নবীর নামের মধ্যে এত বরকত দ্বারা পরিপূর্ণ করে দিলেন, আল্লাহ রব্বুল আলামিন যে নবীর জন্য আসমান জমিন সৃষ্টি করলেন, এই নবীকেও আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় হওয়ার জন্য, আল্লাহ রব্বুল আলামিনের আস্থাভাজন হওয়ার জন্য পরীক্ষা দিতে হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন যে নবীর শান মানকে এত বাড়ালেন, আল্লাহ রাব্বুল আলামিন যে নবীর নামের মধ্যে এত বরকত দ্বারা পরিপূর্ণ করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যে নবীর জন্য আসমান জমিন সৃষ্টি করলেন, এই নবীকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের হওয়ার জন্য পরীক্ষা দিতে হয়েছে।
কি দিতে হয়েছে?
কি দিতে হয়েছে?
পরীক্ষা দিতে হয়েছে।
পরীক্ষা দিতে হয়েছে।
এই নবীকেও কাফের মুশরিকদের কাছে অত্যাচারিত হতে হয়েছে।
এই নবীকেও কাফের মুশরিকদের কাছে অত্যাচারিত হতে হয়েছে।
এই নবীকে পর্যন্ত অত্যাচারিত হতে হয়েছে, কাফের মুশরিকদের হাতে মার খেতে হয়েছে।
এই নবীকে পর্যন্ত অত্যাচারিত হতে হয়েছে, কাফের মুশরিকদের হাতে মার খেতে হয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই মহব্বত করে, সবাই ভালোবাসে, কিন্তু নবীজি যখন বললেন যে এক আল্লাহর ইবাদত করো, আল্লাহকে বাদ দিয়ে আর কারোর ইবাদত করা যাবে না, যারা সারা জীবন নবীজিকে ভালোবেসেছে, নবীজিকে আশ্রয় দিয়েছে, আজকে তারাই নবীর দুশ্মনে পরিণত হয়ে গেছে, নবীর দুশ্মনে পরিণত হয়ে গেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই মহব্বত করে, সবাই ভালোবাসে, কিন্তু নবীজি যখন বললেন যে এক আল্লাহর ইবাদত করো, আল্লাহকে বাদ দিয়ে আর কারোর ইবাদত করা যাবে না, যারা সারা জীবন নবীজিকে ভালোবেসেছে, নবীজিকে আশ্রয় দিয়েছে, আজকে তারাই নবীর দুশমনে পরিণত হয়ে গেছে, নবীর দুশমনে পরিণত হয়ে গেছে।
কারণ কি?
কারণ কি?
কারণ তিনি বলেছেন যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আর কোনো ইলাহ নাই, আর কোনো উপাস্য নাই।
কারণ তিনি বলেছেন যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আর কোনো ইলাহ নাই, আর কোনো উপাস্য নাই।
এই টার্গেট নিয়ে, এই মিশন নিয়ে যে সব জায়গায় মহব্বত ভালোবাসা থাকবে, মানুষ শুধু আমাকে ভালোবাসবে কেন?
এই টার্গেট নিয়ে, এই মিশন নিয়ে যে সব জায়গায় মহব্বত ভালোবাসা থাকবে, মানুষ শুধু আমাকে ভালোবাসবে কেন?
মানুষ অপর মানুষকেও ভালোবাসবে, মানুষ অপরকেও সম্মান করবে, রেসপেক্ট করবে, শ্রদ্ধা করবে।
মানুষ অপর মানুষকেও ভালোবাসবে, মানুষ অপরকেও সম্মান করবে, রেসপেক্ট করবে, শ্রদ্ধা করবে।
মানুষের মধ্যে এটাই তো মানবতা।
মানুষের মধ্যে এটাই তো মানবতা।
তাহলে মানুষের মধ্যে ভালোবাসা যদি প্রতিষ্ঠিত করতে হয় তাহলে মানুষকে আল্লাহর দিকে ডাকতে হবে।
তাহলে মানুষের মধ্যে ভালোবাসা যদি প্রতিষ্ঠিত করতে হয় তাহলে মানুষকে আল্লাহর দিকে ডাকতে হবে।
মানুষকে কার দিকে ডাকতে হবে?
মানুষকে কার দিকে ডাকতে হবে?
আল্লাহর দিকে ডাকতে হবে।
আল্লাহর দিকে ডাকতে হবে।
মানুষকে মানবতা যদি শিখাতে হয় তাহলে আল্লাহর রচিত বিধান দিয়ে মানুষকে চালাতে হবে।
মানুষকে মানবতা যদি শিখাতে হয় তাহলে আল্লাহর রচিত বিধান দিয়ে মানুষকে চালাতে হবে।
মানব রচিত বিধান দিয়ে মানুষ চলে কখনোই সুখ শান্তি খুঁজে পাবে না, অসম্ভব পাবে না।
মানব রচিত বিধান দিয়ে মানুষ চলে কখনোই সুখ শান্তি খুঁজে পাবে না, অসম্ভব পাবে না।
এক টাকা, সেটা যদি ডান দিকে উল্টান তাহলেও এক টাকাই থাকবে, যদি বাম দিকে উল্টান তারপরেও সেটা কয় টাকা থাকবে?
এক টাকা সেটা যদি ডান দিকে উল্টান তাহলেও এক টাকাই থাকবে, যদি বাম দিকে উল্টান তারপরেও সেটা কয় টাকা থাকবে?
এক টাকাই থাকবে।
এক টাকাই থাকবে।
যদি আপনি গ্রাহককে শাপলা দেখিয়ে দেন তাও সেটা এক টাকা, আর যদি গ্রাহককে যদি মানুষ দেখিয়ে দেন তাও সেটা কয় টাকা?
যদি আপনি গ্রাহককে শাপলা দেখিয়ে দেন তাও সেটা এক টাকা, আর যদি গ্রাহককে যদি মানুষ দেখিয়ে দেন তাও সেটা কয় টাকা?
এক টাকাই থাকবে।
এক টাকাই থাকবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বুঝলেন যে এই অশান্ত পরিবেশকে যদি শান্ত করতে হয়, মানুষের মধ্যে যদি ভ্রাতৃত্বের বন্ধন প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের বিকল্প নাই, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়মের কোনো বিকল্প নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বুঝলেন যে এই অশান্ত পরিবেশকে যদি শান্ত করতে হয়, মানুষের মধ্যে যদি ভ্রাতৃত্বের বন্ধন প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের বিকল্প নাই, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়মের কোনো বিকল্প নাই।